এরা টোটাল কথা হচ্ছে যে জামাত এগুলো হচ্ছে চাঁদাবাজির জন্য, একটা চাঁদাবাজি, এটা টাকা লুটপাট করার জন্য এই ব্যাংক দখল করতেছে।
করার জন্য পুলিশ এসে হঠাৎ করে সবাইকে লাঠি চার্জ করা শুরু করছে। আমরা বলছি, তাদের বলছি এখানে কোনো ধরনের সহিংসতা হবে না, কোনো ধরনের লুটপাট হবে না। এটা বলার পরেও পুলিশ এসে তাদের সবার কি বলে সাধারণ মানুষ এবং ব্যাংকারদের উপর লাঠি চার্জ করছে।
যে ইসলামী ব্যাংকের সমস্যার কারণে আমাদের এই পুলিশ আমাদের দোকানদার, প্রতিটি দোকানদারের উপর লাঠিচার্জ করতে যাচ্ছে, দোকান বন্ধ করে দিয়ে দিতে বলতেছে। এখন ব্যাংকের কারণে আমরা নাকি ব্যবসা না করতাম।
বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল যারা, বৈষম্যের শিকার হচ্ছে তারা, নিঃস্ব হতে যাচ্ছে হাজারো পরিবার। তারা যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়, এর দায়ভার কে নেবে, প্রশাসন নাকি অন্তর্বর্তী সরকার? একটা রাজনৈতিক দল মব সৃষ্টি করার কারণ তারা দাবি করছে বারবার। বলছিলাম চট্টগ্রামের বিভিন্ন উপজেলার জেলার যারা বাংলাদেশ ইসলামী ব্যাংকে চাকরিরত রয়েছে সেই সব ভাইয়েরদের কথা জানবো আমরা তাদের মুখ থেকে, তাদের প্রতি কেন এই অবিচার।
আমরা আছি অনেকক্ষণ ধরে যারা চাকরিহারা এবং স্থানীয় বাসিন্দাদেরকে নিষ্পেষ একটু শান্ত করার জন্য। পুলিশ এসে হঠাৎ করে সবাইকে লাঠি চার্জ করা শুরু করছে। আমরা বলছি, তাদের বলছি এখানে কোনো ধরনের সহিংসতা হবে না, কোনো ধরনের লুটপাট হবে না। এটা বলার পরেও পুলিশ এসে তাদের সবার কি বলে সাধারণ মানুষ এবং ব্যাংকারদের উপর লাঠি চার্জ করছে। জামাতের পরিকল্পনা নাকি গভর্নরের পরিকল্পনা নাকি ইউনূস সরকারের পরিকল্পনা, এটা তো আমরা জানি না। আমরা এটা জবাব চাই, এটা জবাব দিতেই হবে। আমরা পাঁচ তারিখের পরে পুলিশকে পাহারা দিয়েছি আমরা বিএনপির কর্মীরা। পটিয়া থানায় কেউ হামলা না করার মতো, পটিয়া থানা না ভাঙার জন্য আমরা বিএনপির কর্মীরা পটিয়া থানা পাহারা দিচ্ছে। এই পটিয়া থানার মানুষ পুলিশ আজকে আমাদের বিএনপির নেতার উপর হামলা করেছে অতর্কিতভাবে।
যেভাবে জামাত ব্যাংকটা দখল করে আপনার দেশে যেভাবে চাঁদাবাজি শুরু করছে, হ্যাঁ, এটা হচ্ছে আসলে এটা একটা চাঁদা যে তাদের ব্যাংক থেকে বের করতে হবে, টাকাটা বের করতে হবে। এটা এই যে আপনার আমাদের পটিয়ার যারা বড় পর্যায়ে অবস্থান ব্যাংকে আছে, যারা মোটামুটি ভাবে ব্যাংক চালাচ্ছে, প্রতিনিধিত্ব করতেছে, তাদেরকে সরায়ে সেই চাঁদাটা যে বাইতুল মালের মতো চাঁদা, বিভিন্ন চাঁদা ব্যাংক থেকে টাকা কালেকশন করার জন্য তারা লুট ব্যাংক ইসলামিক বাংলাদেশ লুটপাট করার জন্য তারা কিন্তু পটিয়ার এই যে পটিয়ার ছেলেদেরকে চাকরিচ্যুত করতেছে, লং টার্ম চাকরি করতেছে। এরা টোটাল কথা হচ্ছে যে জামাত এগুলো হচ্ছে চাঁদাবাজির জন্য, একটা চাঁদাবাজি, এটা টাকা লুটপাট করার জন্য এই ব্যাংক দখল করতেছে।
সালাম আলাইকুম, পটিয়া আলম প্লাজা থেকে বলতেছি। ইসলামী ব্যাংকের সমস্যার কারণে আমাদের এই পুলিশ আমাদের দোকানদার প্রতিটি দোকানদারের উপর লাঠিচার্জ করতে যাচ্ছে, দোকান বন্ধ করে দিয়ে দিতে বলতেছে। এখন ব্যাংকের কারণে আমরা নাকি ব্যবসা না করতাম, এরকম পূজার একটা ব্যবসার সময় আমাদের দোকান বন্ধ করে দেওয়ার জন্য আমাদের উপর লাঠিচার্জ করতেছে পুলিশে। আমাদের এটা অন্যায় করতেছে, আমাদের দোকানের মাল ফেলে দিচ্ছে। বাইরে থেকে পুলিশ এই আপনার সিভিলে পুলিশ এনে আমাদের দোকানের এখানে ক্ষতি করতেছে। আমরা এটা অচিরে এই জেলা প্রশাসকের কাছে আমরা এটা এই অভিযোগ জানাচ্ছি, অতি সত্বর আমাদের এটা যেন নিরাপত্তা দেয় মতো।